আজকের ভিডিওতে আমরা ভারত সভা বা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা, উদ্দেশ্য, কার্যকলাপ এবং অবদান বিষয়ে আলোচনা করব। ভারত সভা প্রতিষ্ঠা। ইংরেজদের বিরুদ্ধে একটি সর্বভারতীয় রাজনৈতিক সংগঠন গড়ে তোলার লক্ষ্যে আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের ছাব্বিশে জুলাই সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, আনন্দমোহন বসু, শিবনাথ শাস্ত্রী প্রমুখের উদ্যোগে কলকাতার অ্যালবার্ট হলে, যার বর্তমান নাম কফি হাউস, এখানে প্রতিষ্ঠিত হয় ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন বা ভারত সভা। ভারত সভার প্রথম সভাপতি নিযুক্ত হন কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় এবং সম্পাদক হন আনন্দমোহন বসু ও সহকারী সম্পাদক হন দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়। এই ভারত সভা প্রতিষ্ঠার আগে ভারতের সব সভা সমিতিগুলোই ছিল একদিকে আঞ্চলিক আর অন্যদিকে সেগুলি ছিল জমিদার আর অভিজাত শ্রেণী দ্বারা নিয়ন্ত্রিত। তাই রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ভারত সভার দ্বার উন্মুক্ত করে দিয়েছিলেন শিক্ষিত মধ্যবিত্ত সহ সাধারণ মানুষের জন্য। ভারত সভার বাৎসরিক চাঁদার হার ছিল পাঁচ টাকা, কিন্তু কৃষকদের দিতে হতো মাত্র এক টাকা। ভারত সভা প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল এক, ভারতীয়দের সার্বিক কল্যাণ সাধন ও ভারতীয়দের স্বার্থ রক্ষা করা। দুই, শিক্ষিত মধ্যবিত্ত ভারতীয়দের মধ্যে রাজনৈতিক চেতনার প্রসার ঘটানো ও সমগ্র ভারতবর্ষ জুড়ে এক শক্তিশালী জনমত গঠন করা। তিন, হিন্দু ও মুসলিমদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি স্থাপন করা, হিন্দু মুসলিম ঐক্য গড়ে তোলা। চার, স্বল্প শিক্ষিত ও সাধারণ ভারতীয়দের রাজনৈতিক গণ আন্দোলনে সামিল করা এবং পাঁচ, রাজনৈতিক স্বার্থে ভারতের বিভিন্ন অঞ্চলের অধিবাসীদের ঐক্যবদ্ধ করা। এখান থেকে ভারত সভা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল, দু নম্বর প্রশ্ন মানে একটি প্রশ্ন এসে থাকে। ভারত সভার কার্যাবলী। এক, ব্রিটিশ সরকার আইসিএস পরীক্ষার্থীদের বয়সসীমা একুশ বছর থেকে কমিয়ে উনিশ বছর করলে ভারত সভা এর বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তোলে। দুই, আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে লর্ড নর্থব্রুক নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন পাশ করলে ভারত সভা তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানায়। তিন, আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে Lord Lytton Vernacular Press Act বা দেশীয় ভাষায় সংবাদপত্র নিয়ন্ত্রণ আইন ও অস্ত্র আইন প্রবর্তন করলে ভারত সভা তার বিরুদ্ধে প্রতিবাদ জানায়। চার, আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দে লর্ড রিপন বিচার ব্যবস্থায় বৈষম্য দূর করতে ভারতীয়দের শ্বেতাঙ্গদের সঙ্গে সম অধিকারের উদ্দেশ্যে ইলবার্ট বিল আনলে ভারত সভা তার সপক্ষে আন্দোলন গড়ে তোলে। পাঁচ, ভারত সভা কৃষকদের স্বার্থে বেশ কিছু রায়ত সভা গঠন করে ও পাবনা বিদ্রোহে কৃষকদের পাশে দাঁড়ায়। আসামের চা বাগানের দুর্দশাগ্রস্ত কুলিদের পাশে দাঁড়িয়েছিল ভারত সভার সদস্যরা। এছাড়া শোষণমূলক আমদানি শুল্ক প্রত্যাহার ও জনপ্রতিনিধিত্বমূলক শাসন পরিষদ, স্বায়ত্ত শাসন প্রবর্তনের দাবি জানিয়েছিল ভারত সভা। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের বাগ্মিতা ও সাংগঠনিক দক্ষতায় লখনৌ, মিরাট, কানপুর, আগ্রা, লাহোর, মুলতান প্রভৃতি স্থানে ভারত সভার শাখা প্রতিষ্ঠিত হয়। সর্বোপরি বাংলার মুকুটহীন রাজা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের the Bengali পত্রিকা ভারত সভার মুখপত্র হিসাবে জাতীয়তাবাদ বিকাশে সক্রিয় ভূমিকা পালন করেছিল। ভারত সভা প্রতিষ্ঠার প্রথম দশ বছরে ভারতে রাজনৈতিক সচেতনতার অভূতপূর্ব বিকাশ ঘটেছিল। এরই ফলশ্রুতিরূপে আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো।